Hello friends, study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ ভারতীয় ডাক বিভাগের পক্ষ থেকে মাধ্যমিক পাস যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে জিডিএস অর্থাৎ গ্রামীণ ডাক সেবক। এক্ষেত্রে কী কী কোয়ালিফিকেশান রয়েছে এবং আপনি এই আবেদনটি কীভাবে করবেন এবং স্যালারি কত রয়েছে, সম্পূর্ণ এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব এবং প্রত্যেক স্টেটে কোন জেলায় কত ভ্যাকেন্সি তাও এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করা হবে। এর যে অনলাইন যে অ্যাপ্লিকেশান সেটা শুরু হয়ে গেছে এবং এন্ড হচ্ছে 5/8/2024-এ। তো দেখে নেবো এর সম্পূর্ণ নোটিফিকেশানটি স্টেপ বাই স্টেপ। এটা হচ্ছে তার official notification, Government of India, Ministry of Communication, Department of Post, Dak Bhavan, New Delhi. এখানে বলে দিয়েছে গ্রামীণ ডাক সেবক অনলাইন এঙ্গেজমেন্ট শিডিউল জুলাই 2024, অর্থাৎ 2024-এর জুলাই কিন্তু এটা নোটিফিকেশানটা কিন্তু বার করা হয়েছে। এক্ষেত্রে কারা কারা আবেদন করতে পারবে? প্রথমে হচ্ছে এখানে বলেছে application are invited from the eligible candidate to fill the vacant post of Gramin Dak Sevak, branch postmaster, assistant branch postmaster অথবা ডাক সেবক। অর্থাৎ যে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে এবং ডাক বিভাগে কাজ করার জন্য ইন্টারেস্ট রয়েছে, তারা এই ক্ষেত্রে এই সমস্ত পোস্টে আপনি আবেদনটি করতে পারবেন। এর যে অফিসিয়াল ওয়েবসাইট https://indiapostgdsonline.gov.in, এখানে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। এক্ষেত্রে registration and submission of online অ্যাপ্লিকেশানের ডেট হচ্ছে 15/7/2024-এ শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট হচ্ছে 5/8/2024। এবং এক্ষেত্রে এডিট বা কারেকশানের জন্য আপনাকে টাইম দেওয়া হয়েছে 6/8/2024 থেকে 8/8/2024। এক্ষেত্রে স্যালারি হচ্ছে ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম এর ক্ষেত্রে 12,000 টাকা থেকে 29,380 টাকা পর্যন্ত এবং অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার বা ডাক সেবক এর ক্ষেত্রে স্যালারি হচ্ছে প্রত্যেক মাসে 10,000 টাকা থেকে 24,470 টাকা পর্যন্ত। নেক্সট হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এক্ষেত্রে বয়স সীমা রয়েছে মিনিমাম এজ হচ্ছে 18 বছর এবং সর্বোচ্চ অর্থাৎ ম্যাক্সিমাম বয়স হচ্ছে 40 বছর পর্যন্ত আপনাকে এক্ষেত্রে নিয়োগ করা হবে। এবং বয়সের ছাড় পাবে যে সমস্ত সিলেকশন ক্যাটাগরি রয়েছে, যার মধ্যে রয়েছে এখানে relaxation in upper age limit। এখানে বলে দেওয়া হয়েছে শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব যারা রয়েছে তারা এখানে ছাড় পাবে বয়সে 5 বছর এবং আদার ব্যাকওয়ার্ড ক্লাস অর্থাৎ ওবিসির ক্ষেত্রে এখানে বয়সে ছাড় পাবেন 3 বছর এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে কোনো ছাড় নেই এবং পার্সন উইথ ডিসেবিলিটি যারা পিডব্লিউডি আছে তাদের ক্ষেত্রে এখানে বয়স ছাড় পাবে 10 বছর এবং পার্সন উইথ ডিসেবিলিটিস যারা ওবিসি আছে তারা আরও এক্সট্রা 3 বছর অর্থাৎ তারা বয়সে ছাড় পাবে 13 বছর এবং ডিসেবিলিটি যারা এসসি এসটি আছে প্লাস পিডব্লিউডি আছে তারা এক্ষেত্রে বয়সে ছাড় পাবে টোটাল 15 বছর। নেক্সট হচ্ছে এখানে qualification as on the date of notification। এক্ষেত্রে এডুকেশন কোয়ালিফিকেশান রয়েছে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে যে কোনো রেকগনাইজ বোর্ড বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা স্টেট গভর্নমেন্ট বা ইউনিয়ন টেরিটরির যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে আপনাকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। The applicant should have study the local language at least up 10th standard from recognized board। আপনি যে এলাকায় আবেদন করবেন সেই এলাকার যে লোকাল ল্যাঙ্গুয়েজ সেটা আপনাকে অবশ্যই পড়ে থাকতে হবে। নেক্সট বলেছে এখানে আদার কোয়ালিফিকেশান।
এক্ষেত্রে নলেজ অফ কম্পিউটার, অর্থাৎ আপনাকে কম্পিউটারে নলেজ থাকতে হবে, কম্পিউটার জানতে হবে, কমসে কম কম্পিউটারের বেসিক কোর্স আপনাকে অন্তত জানতেই হবে। 2 নম্বরে বলেছে এখানে নলেজ অফ সাইকেলিং, অর্থাৎ আপনাকে সাইকেল চালাতে জানতে হবে। এক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্ট হবে তাদের ক্ষেত্রে এখানে 2 sets of self attested photocopies কিন্তু সঙ্গে আনতে হবে, যার মধ্যে এখানে রয়েছে marksheet, identity proof, caste certificate, যারা পিডাব্লিউডি আছে তাদের ক্ষেত্রে PWD certificate, EWS certificate, transgender certificate এবং ডেট অফ বার্থ এবং মেডিকেল সার্টিফিকেট, এবং তার সঙ্গে থাকতে হবে এখানে certificate issued competent authority respect of knowledge of tribal বা লোকাল, যেক্ষেত্রে বলেছে এটা শুধুমাত্র অরুণাচল প্রদেশের জন্য। এখানে বলেছে the process of engagement would be closed and no further list of shortlisted candidate will be issue after 31/12/2024, অর্থাৎ ডিসেম্বর 31 2024 পর কিন্তু কোনো ধরনের শর্টলিস্ট কিন্তু আর বার করা হবে না, যা হবে তার আগে কিন্তু এটা বার করে দেওয়া হবে। এবং এখানে আরও বলেছে the department does not make any phone calls to be applicant বা শর্টলিস্ট ক্যান্ডিডেট। যে সমস্ত ক্যান্ডিডেট শর্টলিস্ট হবে সেক্ষেত্রে কিন্তু ডিপার্টমেন্ট কিন্তু তাদেরকে কোনো ধরনের কিন্তু ফোন কল করবে না। ক্ষেত্রে বলছে payment of fee, a fee of 100 rupees is to be paid by the applicant for all post notified in choice of division. Payment of fee exempted for all female candidate, SC ST applicant, PWD and transwomen applicant. অর্থাৎ যে সমস্ত এসসি এসটি বা মহিলা বা পিডাব্লিউ ক্যান্ডিডেট আছে তাদের কোনো ক্ষেত্রে এখানে ফি লাগবে না। বাকি যে সমস্ত ক্যান্ডিডেট আছে জেনারেল, তাদের ক্ষেত্রে এখানে 100 টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে কিন্তু অ্যাপ্লিকেশান ফি। এই হলো সম্পূর্ণ নোটিফিকেশান। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দিন আপনার বন্ধুদের কাছে, যেন তারাও মাধ্যমিক পাস যোগ্যতায় এই ফর্মটা আবেদন করতে পারে। এবং এক্ষেত্রে কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, সরাসরি আপনার মাধ্যমিকের যে মেরিট আছে সেই বিশেষে কিন্তু আপনাকে এক্ষেত্রে সিলেকশন করানো হবে। আপনি এই আবেদনটি কীভাবে আবেদন করবেন তা সম্পূর্ণ দ্রুত আসছে এই ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনার চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখুন পরবর্তীতে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। ধন্যবাদ।